Hello friends, welcome back to my channel. তো আজকে চলে এসেছি আমার এটা ফার্স্ট ব্লগ নিয়ে। তো আজকে ফার্স্ট ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি পিকনিক ব্লগ। তো চলো পিকনিকে আমরা কতটা আনন্দ করতে করতে এখন চলেছি বাসে করে দেখো। তো সবাই খুবই আনন্দ মজা করছি আর এখন বাসে করে চলেছি পিকনিক স্পটে। তো চলো কতটা আনন্দ মজা হবে তো সেটা তো দেখার জন্য আমার সাথে থাকতে হবে।
তো সবাই মিলে আমরা এখন পিকনিকে যাচ্ছি। তো চলো আমরা যেখানে যাব সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর এই হলো হাজবেন্ড। তো ভীষণ আনন্দ করতে করতে মজা করতে করতে এখন চলেছি আমরা। তো চলে এসেছি আমরা, চলো এখন ভিতরে যাব।
এই ঢুকবে না, গাড়ি ঘুরবে না গো বাবু। না না হবে না, চার চাকা অত বড় ঢুকে আছে।
তো ভিতরে ঢুকছি এখন আমরা।
চ চ, হ্যাঁ তোর বাবা আসছে। হ্যাঁ।
আর এই যে আমরা কিন্তু সবাই মিলে একসঙ্গে ঢুকছি। আর এখানে কিন্তু আমরা এসে এই যে ব্রেকফাস্ট আমরা খেয়ে নেব। তো তার জন্য দেখো সবাই মিলে লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো একসঙ্গে সবাই মিলে খাওয়া দাওয়া করে নেব তারপরে। আর এখানে কিন্তু প্রচুর গান টান সবই হচ্ছে, তো যাই হোক সাউন্ডটা দিতে পারছি না। আর দেখো এই যে খাবার নিয়ে বসে পড়লাম। তো ঋষভ আর আমি বসেছি, হাজব্যান্ডও খেয়ে নেবে। তো পিছনে আরও সবাই আছে, তারাও সব খেয়ে নিচ্ছে। তো খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আবার নাচ গান আছে, সেগুলো তো করতে হবে। তারপরে বাচ্চাদের খেলা টেলা আছে সবই, সেগুলো সবই এনজয় আমরা করব। তো চলো এখন আমরা কোন জায়গায় এসেছি তো চলো দেখি।
তোমার ছেলে কোথায় গেল? ও ওখানে চলে গেছে।
তুমি তুলে নাও, তুলে নাও, একটা তুলে নিয়ে এসো দেখো।
হ্যাঁ, আর আমাদের তো ব্রেকফাস্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া।
ছেলে দাও, তুলে দিই আমি গাছের তলায় যাও।
এখন আমরা এখন এই যে ঘোরাঘুরি করছি। আর পরিবেশটা কিন্তু খুব সুন্দর, খুব মানে ভীষণ একটা মন ভালো হয়ে যাওয়ার জায়গা একটা, ভীষণ সুন্দর। আর এখানে এখন অনেক গানের প্রোগ্রাম হবে, নাচের, তারপর বাচ্চাদের এখন খেলারও প্রোগ্রাম আছে। তো সব কিছুই দেখাবো একটু একটু করে।
আর এই যে এখানে তো বসে এখন খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের ব্রেকফাস্ট। তো এইবারে চলো ওই বাচ্চাগুলো কেমন সব দৌড়াদৌড়ি করে খেলছে। তো কয়েকটা বাচ্চা আছে, 7 থেকে 8টা বাচ্চা আছে। তো সবাই মিলে বেশ আনন্দ করছে। তো চারিদিকে যে যার মতো সব ছড়িয়ে গিয়েছে চারিদিকে পরিবেশ দেখার জন্য। তো চলো এখানে কিন্তু নাচ শুরু হয়ে গেছে। তো এই ফার্স্ট টাইম আমি পিকনিকে এইরকমভাবে নাচ করছি। তো চলো দেখাই আমার নাচ কেমন লাগলো, অবশ্যই জানাবে।
রসিক যে জন প্রেম জোয়ারে রসের তরি বাই, রসিক যে জন প্রেম জোয়ারে রসের তরি বাই।
আর এখানে কিন্তু এই যে বাউল গানের প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে। তো এখানে সুন্দর সুন্দর অনেক গান হচ্ছে, তো সেগুলো কিন্তু আমরা মন দিয়ে শুনছি, দেখছি, বেশ ভালোই লাগছে। তো এনজয়।
তুমি ওখান থেকে ইশারা করবে, স্টার্ট করবো। Start, ready.
তো এই যে গানের অনুষ্ঠান তো হলো কিছুক্ষণ, তারপরে এখন দেখো বাচ্চাদের খেলা চলে এসেছে, মিউজিক্যাল চেয়ার। তো এখন সুন্দর করে খেলাটাও দেখে নেবো আমরা সবাই মিলে একসঙ্গে। তো চলো মজা করে আমরা এখন খেলাটা দেখি।
আর এই যে সবাই আউট হয়ে যাওয়ার পরে ঋষভ আর রিমি রয়েছে দুজনে। তো দেখা যাক কে ফার্স্ট হয় কে সেকেন্ড হয়। তো চলো দেখি ঋষভ কি হয় দেখি।
মায়েরা নাচ করবে, যে যতক্ষণ নাচ করতে পারবে সে ফার্স্ট সেকেন্ড থার্ড।
তো ঋষভ মিউজিক্যাল চেয়ারে ঋষভ সেকেন্ড হয়েছে।
চলো।
আর এখন এই যে আমরা দেখতে যাচ্ছি শিং আর মাগুর মাছ চাষ হয়েছে সাইডে, তো সেখানেই আমরা দেখতে যাচ্ছি। ঋষভ আছে, আমি আছি, এই যে হাজবেন্ড দাঁড়িয়ে আছে। তো এখানে মাছ দেখার জন্য চলে এলাম।
হয়েছে। সবাই মিলে একটু হাততালি, জোরে হাততালি দাও সবাই মিলে।
আর এই যে এখন চলে এলাম, এখানে হচ্ছে খেলা হয়েছিল বাচ্চাদের, তো সেই প্রাইজ দেওয়া হচ্ছে ফার্স্ট সেকেন্ড থার্ড, আর সান্ত্বনা প্রাইজও সবাইকে দেওয়া হবে। তো চলো প্রাইজটা নিয়ে।
পরের পার্টিসিপেন্ট ঋষভ ভট্টাচার্য সেকেন্ড হয়েছে।
তো খাওয়া দাওয়া তো আমাদের অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো। আর এই যে দেখালাম এই সব প্রাইজ পেয়েছে, তো প্রাইজটা ওখানে রয়েছে কিন্তু নিয়ে নে। আর এই যে পুকুরটা, এখানে একটা এইদিকে একটা পুকুর আছে, আর এই যে এইদিকে একটা পুকুর রয়েছে। এই যে দুদিকে দুটো পুকুর রয়েছে। আর বাচ্চারা এই যে নৌকার মধ্যে একটা নৌকা আছে, এটা খারাপ নৌকা, তো এইটার মধ্যে সব উঠে দেখো খেলা করছে। তো বাচ্চারা তো এটাই করবেই। তো দেখো একটা এত সুন্দর একটা পরিবেশ, তো ভীষণ ভালো লাগছে। আর এখনো খেলা বাকি আছে, বাচ্চাদের খেলা বাকি আছে, আর বড়দেরও খেলা বাকি আছে। তো কখন হয় দেখি। আর কিছু কিছু লোক এখন বেরিয়ে যাচ্ছে গাড়িতে, আর এখনো এখানে লোক আছে, যারা দূর থেকে এসেছে তারা বেরিয়ে যাচ্ছে। আর
ভেঙে দে, কত ভালো
হ্যাঁ, তো চলো এখন আমরা দেখা যাক কি হয়, খেলাধুলা আর কি হয় বাচ্চাদের বড়দের।
বলছি।
তো এখন আমরা এই যে পকোড়া খাচ্ছি, চিকেন পকোড়া।
আর এই যে এদিকে দাদাভাই গান করছে, আর এদিকে আমার হাজব্যান্ড একটু মজা করছে, দেখো আনন্দ করছে। তো পিকনিকে এটাই হয়, সবারই মনে আনন্দ করতে ইচ্ছা হয়। তো দেখো যে যেমন পারে তেমনভাবেই আনন্দ মজা করছে।
তো আমাদের এই যে পিকনিক কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়িতে যাব। আর ঋষভ কত গিফট পেয়েছে দেখো খেলে। তো একটুখানি করে দেখালাম তোমাদের আমাদের এই পিকনিকের আমাদের এই আয়োজনটা। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। আর চলো, আমাদের বাস এই রাস্তায় দাঁড়িয়ে আছে, এখান থেকে দেখা যাবে। চলো রাস্তায় দাঁড়িয়ে আছে, তো আমরা বাসে গিয়ে এখন উঠবো। চলো।